দই বসালে পারফেক্টভাবে দই বসতে চায় না, পানি ছেড়ে দেয়। তারা চাইলে আমার এই রেসিপিটি দেখে পারফেক্টভাবে দই তৈরি করে নিতে পারেন। আজ আমি আপনাদেরকে খুব ইজিভাবে এই রেসিপিটি দেখানোর চেষ্টা করব। একদম চোখ বন্ধ করে কিন্তু এটা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারেন আমার মতো। দইয়ের যে গন্ধ, স্বাদ, কালার সব কিছুই কিন্তু আমার এই একটি রেসিপিতে সব পেয়ে যাবেন। কীভাবে আমি একদম দোকানের মতো এই রেসিপিটি তৈরি করে নিয়েছি আপনারা কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা কিন্তু খুব ইজিভাবে আমি দেখানোর চেষ্টা করব একদম পরিশ্রম ছাড়া। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে দেখেন বাজার থেকে আনা একটা দইয়ের বাটি নিয়েছি। এখানে আমরা সবাই সবটা খাওয়ার পরে এখানে বাকি ছিল মাত্র হাফ কাপ দই। তো দই তৈরি করতে কিন্তু আবার দই বীজ লাগবে, দই বীজ ছাড়া কিন্তু একদমই দই তৈরি করা যাবে না। এই হাফ কাপ আমি একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। তো এখন দইয়ের মধ্যে যে যতটুকু লেগে আছে এটা আমি একটা হাতটাকে হ্যান্ড ওয়াশ করে নিয়েছি। আর এখন আমি এই দইগুলাকে পুরো বাটিতে এভাবে করে লেগে নিচ্ছি। এই যে এভাবে করে লাগিয়ে নেওয়ার পরে এখন আমি চলে যাব চুলায়। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। এখন এটাকে আমি জাল করে নিচ্ছি। আমার এই দুধটা খাঁটি গরুর দুধ, চাইলে আপনারা প্যাকেটের দুধ বা বাজার থেকে প্যাকেটের যে তরল দুধ পাওয়া যায় ওটা দিয়ে কিন্তু এই দইটা তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে জাল করে নিতে নিতে কিন্তু আমি অনেকটা শুকিয়ে নেব, মানে এটা একদম ঘন করে নেব। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, কারণ উপরে যাতে সর না বসে সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। দুধটা গরম হয়ে আসার পরে এখন আমি দিয়ে দিলাম চিনি। এখানে আমি দুইশো গ্রামের মতো চিনি ব্যবহার করেছি। এখানে সর্বমোট আড়াইশো গ্রামের মতো চিনি ব্যবহার করব। আমি পঞ্চাশ গ্রাম রেখে দিয়েছিলাম ক্যারামেলের জন্য। আর যারা ক্যারামেল ইউজ করবেন না তারা চাইলে কিন্তু এখানে পুরোপুরি আড়াইশো গ্রাম চিনি ব্যবহার করে নেবেন। তো এই যে দেখেন আমার এটা কিন্তু জাল করতে করতে একদম চলে এসেছে হাফ কেজিরও একটু নিচে, মানে একদম হাফ কেজি আমি করে নিয়েছি এক কেজি দুধকে। একদম ঘন হয়ে গিয়েছে, আপনারা দেখে কিন্তু বুঝতে পেরেছেন। এটাকে আমি সাইড করে নামিয়ে নেব ঠান্ডা হওয়ার জন্য। তারপরে চলে যাব, এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। মিষ্টি দইয়ের যে একটা কালার আসে এটার মাধ্যমে কিন্তু আমি এই কালারটা নিয়ে আসব। যারা সাদা মিষ্টি দই পছন্দ করেন তারা চাইলে এই ক্যারামেলটা বাদ দিতে পারেন। তো এখানে দেখেন আমি পঞ্চাশ গ্রাম চিনি দিয়েছি, এটার সাথে সামান্য কিছু পরিমাণ পানি দিয়েছি।
পানি দিলে কি হবে, এই চিনিটা ছাঁকা হয়ে যাবে না, কারণ বর্তমানে চিনিগুলো এত বাজে, পানি না ইউজ করলে কিন্তু এটা চাকা চাকা হয়ে যায়। যদি একটু করে পানি ব্যবহার করেন তাহলে কিন্তু এটা খুব সুন্দর একটা কালার আসবে। দেখেন আমার এটা কিন্তু একদম গোল্ডেন কালার চলে এসেছে। চুলার আঁচটা কিন্তু একটু লোতে রাখতে হবে, না হলে পুড়ে যাবে, কালারটা একদম বাজে আসবে। তো এই অবস্থা দেখেন আমার এটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে কালার। এটাকে আমি দিয়ে দেব। এই ক্যারামেলের মধ্যে আমি এক কাপ দুধ দিয়ে দেব, কারণ সাথে সাথে এই ক্যারামেলটা যদি পুরো দুধ একসাথে দিয়ে দিতে চান তাহলে আবার দুধটাকে জাল করতে হবে। তাই সামান্য কিছু দুধ এখানে দিয়ে এটাকে দুধের সাথে খুব ভালো করে এই ক্যারামেলটাকে মিক্স করে নিতে হবে। প্রথমে যখন দুধটা দেবেন তখন মনে হবে এই ক্যারামেলটা চাকা হয়ে গিয়েছে, তবে ভয়ের কিছু নাই। এটা যখন জাল করবেন তখন কিন্তু এই চিনিগুলা মানে ক্যারামেলটা গলে দুধের সাথে মিক্স হয়ে সুন্দর একটা কালার আসবে। এই যে যেমনটা আমারটা এসেছে। তো এখন এই দুধটাকে, ক্যারামেলটাকে আমি এই সবগুলো দুধের সাথে একসাথে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি। এটা কিন্তু আমার দুধটা অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে, মানে একটা আঙ্গুল চুবানো যাবে ওই অবস্থায়। এখন আমি দিয়ে দিলাম, আমি যে মিষ্টি দইটা একটু উঠিয়ে রেখেছিলাম এটা আমি দিয়ে দেব। এটাকে আমি ফেটিয়ে নিয়েছি আর এখন পুরো দুধের সাথে এটাকে আমি মিক্স করে নেব। ভালো করে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, একদম চাকা চাকা যাতে না থাকে। মিশিয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু আমি যে দইয়ের বাটি নিয়েছিলাম ওই বাটিতে ঢেলে দেব। তো এটাতে এখন আমি সবগুলা দুধ দিয়ে দেব। দেখেন পুরোপুরি এক বাটি হয়েছে আমার এই এক লিটার দুধে, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমি একটা মোটা হাতলযুক্ত একটা পাতিল নিয়েছি আর এটাকে আমি হিট দিয়ে গরম করে নিয়েছিলাম। আর এখন এই বাটিটাকে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে দেবো এটার উপরে। চুলার আঁচটাকে একদম নিভু নিভু আঁচে রাখতে হবে, একদম যেন হাই না হয়। আমি আপনাদেরকে বোঝানোর স্বার্থে দেখিয়ে দিচ্ছি। এইভাবে রেখে আমি দশ থেকে পনেরো মিনিট এই চুলার আঁচটাকে জাল করে রাখবো। তারপরে এটাকে পনেরো মিনিট পর এই চুলাটাকে আমি বন্ধ করে এই পাতিলটা এইভাবে রেখে দেব একদম ঠান্ডা হওয়া পর্যন্ত। আমার প্রায় ছয় থেকে সাত ঘন্টা লেগে গিয়েছে এই পাতিল এবং দইয়ের বাটিটা ঠান্ডা হতে। ছয় সাত ঘন্টা পরে নর্মাল ফ্রিজে রেখে দেব দুই ঘন্টার জন্য। এই যে দুই ঘন্টা পরে আমি ফিরে এসেছি। এই দইটাকে আমি কিন্তু রাতে বসিয়েছিলাম আর সকালে ঘুম থেকে উঠে ভোরে ভোরে এটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু আমরা সবাই নাস্তার সাথে এটা খাবো। তো এই যে দেখেন আমার এটা এত সুন্দরভাবে তৈরি হয়েছে মাশাআল্লাহ। সবাই তো একদম খেয়ে অবাক হয়ে গিয়েছে। যেহেতু আমি এখন ঈদের ছুটিতে গ্রামের বাড়িতে এসেছি, এটা তৈরি করে সবাইকে দিয়েছি। সবাই তো খেয়ে মুখে দেওয়ার সাথে সাথে কিন্তু সবাই বলতেছে দোকানের থেকেও কিন্তু এটা অনেক মজার হয়েছে, অনেক টেস্ট হয়েছে। আর এইভাবে কালারটাও কিন্তু এত সুন্দর এসেছিল, আমি জানি না ভিডিওতে কেমন দেখতেছেন আপনারা।
এইভাবে অবশ্যই আপনারা তৈরি করে নিতে পারেন একদম চোখ বন্ধ করে। এটা আপনাদের এটাও কিন্তু একদম পারফেক্ট হবে। যারা কখনো তৈরি করেননি তারাও কিন্তু পেরে যাবেন এই রেসিপি দেখে। আর যাদের কিন্তু একটু ভুল হয় বা পানি ছেড়ে দেয়, বসতে চায় না, তারা কিন্তু এইভাবে একবার তৈরি করে নেবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে একদম বোঝানোর সাথে সব ভালো করে দেখিয়ে দিচ্ছি।